ওরা নে পারে লিংকাল্লাজি ইয়া দুরুল আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা ইতমকে খাড় দক্কা দিয়ে বের করে দেয় ইতমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না ইতমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয় তার নরম করে দেয় কে বিশ্বনবী ইতম ছিলেন দয়ায়님의 দরদ বিশ্বনবী ভালোবাসতেন শোনেন মেরে প্রথম ওয়ার্কপ্ল্যান কর্মসূচি দিলেন ফামাল ইয়াতীম ফালা তাগহার খবরদা নবী ইতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন আল্লাহ বললেন ফামাল ইয়াতীম ফালা তাগহার ও প্রথম কর্মসূচি খবরদা ইতিমের সাথে কোনো খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে ইতিম নিজে কে ছিলা ছিল কথা কন ইতিম এলা কাছে যে সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবে না। বিশ্বনবী বলতেন এদিকে তাকান। আঙ্গুলের দিকে তাকাইছেন? আনাওয়া ওয়া কাফিল ইয়াতিম হাকাদা ফিল জান্নাহ। আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকি। এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে। আল্লাহ লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খায়া শেষ। আছে না ভাই? ইনাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইআকুলুনা ফি বুতুনহিম নারান ওয়া সাইআসলাউনা সাঈরা তুই ইতিমের মাল খাস তুই ইতিমের সম্পদ খাস লাই তুই জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে সম্পদ কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না ইতিমের সম্পদ মাইরা খায় ফেলা তুমি ইতিমের সম্পদ খাউ না তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়ে যাও ঠিক ইтимকে ভালোবাসবেন ইтимরে ভালোবাসা মানে নবীর ভালোবাসা কারণ আমার নবী ইтим ছিল ঠিক কিনা

এমন কিছু আমরা শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিসমিল্লাহ বললেন তোমার তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াতি এতিমের প্রতি দয়ালু হও দুই উমসা আলা রাসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন আতিম দুআ মা কা মাআহু তোমার খাবারদার সাথে শেয়ার করো ইয়ালিনু কলব তোমার হৃদয়টা নরম হয়ে যাবে মানে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বের হয় না আছে কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ওরে শান্তি নাই জালা যন্ত্রণায় প্রতিদিনখানে যাবেন কিছু দান সদকা করবেন ওরা খেতে পায় না ওদের খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথা একটু হাত বুলিয়ে দেন ফায়ু আতিকা রাব্বুকা এবার হাসরের ময়দানে বিশ্ব নবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্ব নবী সেজদায় পড়ে কাঁদবেন

আলহামদুলিল্লাহ এবার এই নিয়ে বিশ্বনবী ছুটবেন জান্নাতের দিকে বিশাল জান্নাতের দরজার সামনে আসবেন ইন্না আল-মিসরাইন বিন জান্নামা বাইনা থেকে হাজার দরজা লম্বা ওই দরজায় যে নক করবেন বাবাল জান্নাতে করার সাথে সাথে ফা ফুতিহা বাবুন জান্নাতের দরজা খোলা হবে মান কে আমলি

বিশ্বনবীকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করাই দিচ্ছে কে এরপরে তিনটা কর্মসূচি দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দিই তিনটা অনুগ্রহ কয়টা এরপরে কর্মসূচিও তিনটা ধরে কয়টা অনুগ্রহ নাম্বার 1 আলাম ইয়াজিদিকা ইয়াতিমান ফাআওয়া ও নবী আমি কি আপনার ইয়াতিম অবস্থায় পাই নাই তারপরে লালন পালনের ব্যবস্থা কি করি নাই বিশ্বনবীর আশ্বাস তো করে বলতেছেন নবী আপনি ছিলেন ইয়াতিম কি ছিলেন ইয়াতিম তো আমি তো আপনার লালন পালনের ব্যবস্থা করে দিচ্ছি যেখানে আপনার বিপদ এখানে তো আমি আছি তো হতাশ হন কেন হতাশ যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে কারো পর আর দিন ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি কাবা বল আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্ব নবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন তো দা কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবীর দাল পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এইটা দে ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবহানাল্লাহ পড়েন সুবহান পথ খুঁজছিলেন এইটা যাব না ওইটা কোনটা আমার পথ এইটা না ওইটা ফ하다 আল্লাহ বললেন এইটা না ওইটা চলো সুবহানাল্লাহ পড়েন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনোদিন পথ ভুলে যা আছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সফল ক্ষমা করে দিও পড়ে নামিন আমরা পথ হারালে পথ দেখাই কে আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোনো একটা রাস্তায় বিষ্ণু ছোটবেলায় হারিয়ে গিয়েছিল আল্লাহ তালা বিষ্ণুকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণুবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণুবীকে সঠিক পথ দেখালেন আল্লাহ তিন নাম্বার অনুগ্রহ ওয়াজাদা কা আ ইলান আপনি ছিলেন 0 টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা اغনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে উন্নতি বানায়া দিছি বিষ্ণুবি কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবি কিন হিল রাআল গনাম ছাগল চড়াতেন এরপর খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে কেরিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তার সব সম্পদের মালিক বিষ্ণুবিরে বানায়া দিল আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার এত বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে বিশ্বনবী কেঁদে কেঁদে হায়রান আল্লাহ রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাই ফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাই ফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন

বিশ্বনবীরা শোনায় দিলেন ফাতার তা বিশ্বনবী আবার খুশি হয়ে গেলেন বলা সৌফাই আজি কারম্বুকা যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা জানা নাই যেখানে বিষ্ণুবীর মন খারাপ সেখানে বিষ্ণুবীর মন ভালো করে দেয় কে এরপরে বিষ্ণুবীর কলিজার টুকরা ফাদি জাতুল কোবরা আত্মহেরান্তকাল করলেন বিষ্ণুবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় খাদি জাতুল কোবরা আত্মহেরা ছিল বিষ্ণুবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রীগুলো গুলো স্ত্রী পার্থক্য আছে নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীর বিশ্বনী বলতেন রুজিক তো হব্বাহা খাদিজুল কুমরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরা চিনবে ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না দলের নেতা কর্মীরে চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদি জানে যেন বলে না যায়। একটা মহিলা কেরবুরামীর আরো সের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজা দুল কুবরা তাহেরা এই খাদিজা দুল কুবরা তাহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুর হৃদয়টা ভেঙে খান খান হয়েছিল হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনি অন্তেকাল করলেন বিশ্বনবীর হৃদয়টা মনটা বিষণ্ন হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বাইরে তাকিয়ে দেখে বিশ্বনবীর সাহায্য করার কেউ নাই সব দিকে খালি শত্রু সব দিকে বিশ্বনবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্বনবী আবার হতাশ হয়ে কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্বনবী বিষণ্ণ চাচা চলে গেল বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সুমান্লা পড়েন

বিশ্বনবীর নিয়ে আসো আমার দরবারে নিয়ে আসো আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে বলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা নবী এমন এমন জিনিস আপনারে আমি দেব এগুলো দিয়ে আমি আপনার মনটারে ভালো করে ফেলবো চিল্লায় মেরাজ থেকে ফেরার পরে অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো কাবু হয় না সুরে গুন ঠিক কি না বিশ্বনবীরে বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দর এনারে দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু মারা দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদাউ ওয়া শামস ফি ইয়ামিনি ওয়াল ফি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়াতে বিশ্ব নদীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরা হুয়া আলা দ্বীনি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডকট্রিন আছে সবকিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পদপদ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক কি না মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্ব আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্ব নবীর দাঁড়িয়ে দেয় আবার বিষ্ণুনবীর মন খারাপ আল্লাহ বলে নাবি চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিষ্ণুনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবহানাল্লাহ পড়ে তার মানে যেই জায়গা বিষ্ণুনবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মমিন বিপদে পড়লে কৌশলী হয় মমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লা এখন ঠিক কিনা এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় এখন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গড়ছে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা

ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘাড়ের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে পালানোর জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ওই ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেলে ইসলামের বিজয়কে আমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লাই বলেন পারে মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবী আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষ ছোট বাচ্চারা আবাল বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকতো যে এই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বাকারকে নিয়ে ছুটে আসবে তার মানে মক্কার এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে কে বলে সাউফায়াতি কা রাব্বুকা ফাতারদা ও নবী অচিরে এমন এমন সুযোগ আপনার আমি করে দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ পড়ে মদিনায় আসেন আসার পরেই আল্লাহ তাআলা কেবলা পরিবর্তন করে দিলেন এতদিন মুসলমানি কাবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মুকদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন মুসলমানি কেয়ার করবেন অর্ডারটা কার আল্লাহ নামাজ শুরু করলেন ইকোদিরাও যেদিকে নামাজ পড়ে মুসলমানি ওইদিকেই নামাজ পড়ে বাইতুল মুকদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে 16 মাস কিংবা 17 মাস কিন্তু মুসলমানের এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের কোরআন

বিশ্ব নবীর মনে চায় না বাইতুল মোকাদ্দাসে মনে চায় কাবার দিকে পড়তে সুর মুহূর্তের মধ্যে মোকাদ্দাস থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে দিল ওকে বিশ্ব নবীরে খুশি করে দেয়া কার কাজ বলা সাউফা ইয়াতিকা রব্বুকা অচিরে এমন এমন জিনিস নবী আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে এর মধ্যে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছ তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছেও ও আমার উন্মতি মা বাইনা সিদ্ধি নিলাস কিন্তু আমার উন্মতের গর্ব ষোলো ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেল ষাট সত্তর কি আর আবাদত করবে

আল্লাহর হায়াত দরস্কা তো দেখেন মুরপিদেরকে আমরা হারাতে বসেছি 80 70 পাওয়া যায় না মা বাইনা 70 60 থেকে 70 মধ্যে বেশিরভাগই শেষ ধরে কোন ঠিক কিনা বিশ্বনবী আবার কাটলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত কত বেশি আমার উম্মতের হায়াত কম তারা ইবাদত করত বেশি আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন চিন্তা না ইন্না আনزلনা فيه وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر سبحان الله بره أو نبي ودرك حياة بشدي قدر ديني أبناء رمضان ودرك حياة كم دي ليلة القدر ديتي وليلة القدر خير من ألف شهر هزار ما شرت شرع

গণধর্ষণ করছে নাকি গণহত্যা যেন সাইট হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার চলাইতেছে লাগন দিয়ে কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধীদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকেও ক্ষমা নাই চিল্লায় এখন ঠিক কি না বাকি সবাইকে বললেন লা তাসরিবা আলাইকুম ইলিয়ামি ধাবো আনতু তুলাকা গণোakrishna যাই যাও মিয়া মাফ করে দিলাম বিশ্বনবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাক হয়েছে এটা কেমন নবী কেমন লোক যাকে অত্যাচার করলো মারলো ফিটে মাটি করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশে আসলেন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন ইন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দেয়ার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি এন্ড ফগিভনেস which was shown by the last messenger Muhammad when all of his enemies laid under his feet and he forgave them one and all. পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নিদর্শন কেউ দেখাতে পারে নাই যেটা দেখিয়েছিল শেষ নবী মোহাম্মদ তার সব শত্রুরা পায়ের নিচে চাইলে পিষে মারতে পারতেন সবাই তিনি না মেরে ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শিখায় ওরা আমাদেরকে শান্তির কথা শেখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেদার্সে পাখির মতো মারে এখনো মারে এই তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানায় বিশ্বনবীর মুখে তিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করলো কে এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফাজিলাত দিলাম

فصلي لربك وانحر إن شانئك هو الأبدر ও নবী আমি আপনার হাউজে কাউসার দান করেছি আপনার যে উম্মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে আল্লাহ বিশ্ব হাউজে কাউসার পিলাবে উম্মত প্রশান্ত এটা দুধের যেও সাদা সুবহানাল্লাহ পড়ে বরফের যে ঠান্ডা আবরাত মিনাস আহলা মিনাল আসাল মধুর মিষ্টি আবিয়াত মিনাল্লা বান দুধের চাইতে সাদা আব্রাত মিনাস বরফের চাইতেও ঠান্ডা মান শারিবা মিনহা আবাদা একবার যে এক ঢোক এই কাউসারের ড্রিঙ্কস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে